নমস্কার বন্ধুরা, আপনি যদি দিল্লিতে ট্রিটমেন্টের জন্য আসছেন তাহলে এই পাঁচ পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ধ্যান করে শুনবেন। প্রথম হচ্ছে আর পাসপোর্ট আর ভিসাটা অবশ্যই ক্যারি করে রাখেন, অরিজিনাল কপি রাখবেন যখনই আপনি হসপিটালে আসবেন। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনি যদি যে কোনো হসপিটালে আসছেন ওই এনশিওর করে নিন যে আপনি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে কি না, কোন হসপিটালে আসছেন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অবশ্যই নিয়ে থাকুন। আর এনশিওর করে নিন যা যেই ডাক্তারকে দেখানো আসছেন সেই ডক্টরটা অ্যাভেলেবেল আছে তো। আর থার্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনি যদি আসছেন তাহলে আপনার মেডিকেল রেকর্ডস বা কোনো কী কীগুলো ট্রিটমেন্ট চলছে ওইগুলো সব রেকর্ডস ক্যারি করে নিয়ে আসো। যেই ডক্টর আপনার ট্রিটমেন্ট করবে সেই ডক্টরকে হিস্ট্রি বুঝতে সুবিধা হবে। ফিফথ পয়েন্ট হচ্ছে বন্ধুরা, অ্যাডভান্স পেমেন্ট রিসিপ্ট। আপনি যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছে বা কোনো হসপিটালে অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছেন তো ওই রিসিপ্ট আপনি প্রিন্ট আউট করে নিয়ে আসো, এটাতে হসপিটালে সুবিধা হবে। হ্যাঁ, আর আপনি যদি কোনো হেল্পের দরকার হয় তো আমাকে কমেন্টে হেল্প লিখে অবশ্যই পাঠাবে, আমি যতটা পারবো আপনার হেল্প করবো। Thank you, ধন্যবাদ।